সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে মিটফোর্ডের সামনে হাজির হয়েছি। আমরা মনে করেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে জনগণের স্বস্তি এবং নিরাপত্তা ফিরে আসবে, কিন্তু আমরা দেখেছি দশ মাস যেতে না যেতেই চাঁদাবাজ ধর্ষকরা আবার আওয়ামী লীগ রূপে আমাদের দেশে ফিরে এসেছে। বাংলাদেশের সকল নাগরিক গতকালকে যে ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে, এই মিটফোর্ড হাসপাতালের সামনে মধ্যযুগীয় কায়দায় পুরো বাংলাদেশের সকল সচেতন মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে হত্যাকাণ্ড দেখে। আমরা বলতে চাই, সন্ত্রাসীরা আমাদেরকে আতঙ্কগ্রস্ত করতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
দশ পনেরো জন লোক ধরে নিয়ে এসছে।
হ্যাঁ
পরনে প্যান্ট ছিল, ওগুলো উলঙ্গ করে দিছে একদম, খালি জাঙ্গে পরা ছিল, স্টিক দিয়ে বাইরে এসে পরে এইখানে না ভালো অনেক লাথি মারছে।
হ্যাঁ,
লাথি মারার পরও ভিতরে নিয়ে গেছে, ভিতরে নিয়ে ওইখানে ড্রেন পরিষ্কার করছে, ভাঙ্গা ইয়া ছিল, ইটাগুলো ছিল, ওইগুলো দিয়ে মুখের উপরে মারছে, স্টিক দিয়ে বাইরেছে। হেলমেট ছিল ওইখানে, মোটর সাইকেল ছিল, মোটর সাইকেলের উপরে হেলমেট ছিল, হেলমেট দিয়ে পিটায় মারছে।
হেলমেট দিয়ে পিটিয়ে মারছে।
হ্যাঁ, হেলমেট দিয়ে পিটাইছে, স্টিক একটা ছেলে ছিল হালকা
আর ওই যে পাথর দিয়ে তো আমার মারতে দেখলাম যে পাথর।
পাথর দিয়ে তো মারছে লাস্ট লাস্ট ফিনিশিংয়ে, যে সময় আর কেউ যান পঁচানব্বই পার্সেন্ট চলে গেছে যান কোনো রকম আছে। তারপর ওইখান থেকে পাথর দিয়ে মনে করেন মারেছে, বিশাল বিশাল পাথর দিয়ে মুখের উপরে মারেছে।
আপনার আশপাশে কেউ আগে আসলেন না কেন?
আগে আসবো আমাদের মতো যারা সাধারণ জনগণ ছিল, তখন তারা আমাদেরকে মনে করো অকথ্য ভাষায় গালাগালি করছে, শালাপড়া শহর এখান থেকে নয় শালা করে পেড়া, এই ক্যামেরা যেন কেউ করে না, ক্যামেরা বন্ধ কর, এভাবে। তার তখন তো আতঙ্ক ছিল যে কে আগা যাবে, কে তাকে ধরে মারবে, যে আগা যাবে তাকে ধরে মারবে, এরকম একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ছিল তখন এখানে।
দেশে মানুষ মরিয়ে যাও, ডেইলি মানুষ মারতাছে, না মহিলাকে নির্যাতন করতেছে, তারপরে ধর্ষণ করতেছে জায়গায় জায়গায় হিসাবে ঘরে ঘরে, আর কত কিছু অঘটনা ঘটতাছে, কোনো কিছু খবর রাখে না ওই যে ইউনূস সরকার, কোনো কিছু খবর রাখে না। আর এই যে যে মানুষটা এই যে এমনি মারিয়ে লাইলো, সেও তো একটা মানুষ, সে তো অন্যায় করে থাকে, তার আইন আছে, আদালত আছে, আইনে তার বিচার হোক, তার শাস্তি হোক, তার এমনি মারার অধিকার আইন নিজে হাতে নেওয়ার অধিকার আছে কোনো জায়গায়? হ্যাঁ, আমরা নারী সমাজে গণে, প্রত্যেকটা মানুষের সমাজে গণে আমরা তার উপযুক্ত বিচার চাই, আর ওই যে ওই সন্ত্রাস ফাঁসি চাই আমরা।